বিসমিল্লাহির রহমানির রহিম। দেশত বিদেশত দূর দূরান্তত যে যেতুন ভিডিও সাথে রাখবেন ওনারা ব্যাগ শুভেচ্ছা অভিনন্দন ও আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাতুহু। আই আসি দি আজি চন্দ্রঘোনা মেগা শপত। ওনারা সন চন্দ্রঘোনা মেগা শপ, ওনারা দেখতে রাখবেন চন্দ্রঘোনা মেগা শপ। এটা চারিমিকা খড়ের বাস করে করে রাখি শুধু বিভিন্ন রঙের বিভিন্ন ডিজাইনের। এবছর নতুন আকর্ষণ আছে ওনারা কাস্টমার খরলাই ইনসাইডত মোটরসাইকেল, এই যে ইনসাইডত মোটরসাইকেল, উমরা হজ আছে, আরো বিভিন্ন প্রকার উপহার সামগ্রী আছে। মাত্র সাতশো টাকার বাজার করে একখান টিকিট পাইবেন। হার ভাগ্যত আছে হইতে না পারি এই মোটরসাইকেল, হার হোয়ালত আছে হইতে পারি উমরা হজ। সামনে পবিত্র রমজান মাস, আয় যাবেন গুই মেগা শপ। এই মেগা শপত আয়ের ওনারা চয়েস মতো পায়জামা পাঞ্জাবি স্যুট সিলেক্ট দিবেন, ওনারা লটারি সংগ্রহ করিবেন। লটারি সংগ্রহ করি এইবার হার হোয়ালত কি আছে ভাগ্য বিচারি চাইবেন। আছেন রে বাইন ওনারা সার্ভিস দিব, এই বাইন ওনারা সার্ভিস দিব। ইতিমধ্যে যদি আয় ওনারা দেখাই তাহলে লটারির বক্স তিন ভাগর এক ভাগ ফুরে গিয়ে আছে লোকমান ভাই। এই যে লোকমান ভাই ওনারা হাই দিয়ে যদি ওনারা লটারির বক্স যদি একখানা করে দেখাই তাহলে ওনারা দেখতে রাখবেন এই যে লটারির বক্স, ওনারা নিজেরাই শোন এই লটারির বক্স তিন ভাগর এক ভাগ এখন ফুরে গিয়ে। তো ওনারা ক্ষমতা আয়ের লইবেন, তাড়াতাড়ি আয়ের লই ফেলে ভালো হইব। মোটর সাইকেল বলে কথা, উমরা হজ বলে কথা। তো এই মেগা শপ ওই দে তৈবিয়া মাদ্রাসা আছে, মাদ্রাসায় তৈবিয়া ওদুদিয়া সুন্নিয়া মাদ্রাসার গেড়ুর উত্তর পাশে ওই গল্লিত মাঝে ঢুকতে আতর বামে লেখা আছে সাইনবোর্ড বড় করে মেগা শপ। মেগা শপ যে যেতুন ভিডিও চাইউন ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় মোহাম্মদ ফরিদুল ইসলাম। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।